কৈলাশহর চিনিবাগান নাকা পয়েন্ট এলাকায় শুকনো গাঁজা আটক নিয়ে আজ রাত নয়টা নাগাদ সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দিলেন কৈলাশহর থানার এসআই। আজ সকালবেলা কৈলাশহর চিনিবাগান নাকা পয়েন্ট এলাকায় দেড় কেজি শুকনো গাঁজা সহ তিন মহিলা, একটি শিশু, একটি অটো চালককে আটক করেছিল কৈলাশহর থানার পুলিশ। এ ব্যাপারে পুলিশ একটি সুনির্দিষ্ট মামলা গ্রহণ করেছে। পাশাপাশি পুলিশ তদন্ত করে এক ব্যক্তিকে অভিযুক্ত হিসাবে শনাক্ত করেছে, যার বাড়ি বিহার রাজ্যে। সেই গাঁজাগুলি বাজার মূল্য প্রায় দশ হাজার টাকা হবে বলে জানান কৈলাশহর থানার পুলিশ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘটনার বিস্তারিত জানান কৈলাশহর থানার এসআই উজ্জ্বল চৌধুরী।
স্যার, আজ কৈলাশহর চিনিবাগান নাকা পয়েন্ট এলাকায় যে শুকনো গাঁজা উদ্ধার হয়েছিল, তো সেই ব্যাপারে কি বলবেন?
উম, আজকে আমাদের কাছে ভেহিকেল চেকিং করতেছিলাম আমি এবং আমাদের কৈলাসহর থানা স্টাফ। এমন সময় একটা খবর আসে যে কুমারঘাট থেকে কিছু প্যাসেঞ্জার একটা গাড়ি রিজার্ভ করে চিরাকুটি দিয়ে চিনিবাগান নাকা দিয়ে ধর্মনগর যাবে। তো এই কথা শোনার পর আমরা র্যান্ডমলি চেকিং আরম্ভ করি, আর আমাদের কাছে গাড়ির নাম্বারটাও ছিল। তো এই গাড়িটা যখন আসে, গাড়িটাকে থামানো হয়, ড্রাইভার যথারীতি গাড়ি থামায়। থামানোর পর এটার মধ্যে চারজন প্যাসেঞ্জার ছিল আর দু তিনটা ব্যাগ ছিল, পিট্টু ব্যাগ।
হুম।
এই ব্যাগের মধ্যে এরপর আমরা যখন প্রসেস করে যখন চেকিং সার্চ করি, তখন ব্যাগ একটা ব্যাগ থেকে দুইটা গাঁজার প্যাকেট পাওয়া যায়।
হুম।
তার ওজন অনুমান দেড় কেজি হবে।
বাজার মূল্য কতটা হবে স্যার?
বাজার মূল্য দশ হাজার টাকা, আট দশ হাজার টাকা হবে।
হুম।
তারপরে এগুলি একটা প্যাসেঞ্জারের মধ্যে একজন ছেলে ছিল যার নাম জোয়ালা প্রসাদ মাহাতো।
কি নামটা স্যার?
জোয়ালা প্রসাদ মাহাতো, ওর বাড়ি বিহার,
বাড়ি? হুম।
বিহারি। তো ওর ওই ব্যাগটা ওর ছিল। এরপর খোঁজার পরে কোনো ডকুমেন্ট দেখাতে পারেনি শুকনো গাঁজাগুলো। এরপর এগুলো সিজ করে এবং ওকে অ্যারেস্ট করে থানায় নিয়ে আসি।
আর বাকি প্যাসেঞ্জারগুলিকেও কি এনেছেন?
এমনিতে জিজ্ঞাসাবাদের জন্য আনা হয়েছে, কিন্তু ওদের কাছ থেকে তেমন কিছু পাওয়া যায়নি।
হুম।
ওই একাই ছিল, একাই ও নিয়ে যাচ্ছিল, ওকে ছিল ব্যাগটা। তারপর এসে এটা আমাদের কৈলাসহর থানাতে একটি কেস হয়েছে ওর নামে।
স্যার, রেজিস্টার হয়েছে?
হ্যাঁ, কেস রেজিস্টার হয়েছে, কেস নাম্বার আট নাম্বার কেস, আজকের ডেটে এনডিপিএস ধারায় এটা রেজিস্টার করা হয়েছে।
নাম্বারটা স্যার? স্যার, আন্ডার সেকশন কি দিয়েছেন?
সেকশন হলো twenty B two capital B oblique twenty nine of N D P S Act.
ধন্যবাদ স্যার।